বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দিব, ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ালে প্রস্তুত রয়েছে লেবাননের সৈনিকরা। এছাড়া রয়েছে জো বাইডেনকে ফিলিস্তিনপন্থী বলে অভিযোগ তুললেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইইউ এর সদস্য হওয়ার প্রত্যয় ব্যক্ত করলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। জানিয়ে দেব, এবার গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলের গণহত্যা শুরু, নিহত বেড়ে 37,775। সর্বশেষ জানিয়ে দেব, ত্রাণ ও উদ্ধারকর্মীদের হত্যার অর্থ ইসরায়েল জার্মান নৎসিদের চেয়েও নৃশংস। ইসরায়েল হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ালে প্রস্তুত রয়েছে লেবাননের ফিলিস্তিনিরা, যুদ্ধের হুঁশিয়ারি। ফিলিস্তিনের উপর ইসরায়েলের অন্যায় যুদ্ধ দেখে তাদের হয়ে লড়ছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ, যার জন্য এবার হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার পরিকল্পনা করেছে ইসরায়েল ও পশ্চিমারা। আর এই ক্ষেত্রে হিজবুল্লাহর হয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত লেবাননের শরণার্থী শিবিরে অবস্থিত ফিলিস্তিনিরা। লেবাননের বৈরুতে শরণার্থী শিবিরে অবস্থিত ফিলিস্তিনিরা গাজায় ইসরায়েলের আক্রমণকে ক্ষোভের সঙ্গে দেখছেন, কেননা ইসরায়েলের কারণেই নিজ দেশ ছেড়ে লেবাননের শরণার্থী হয়ে আশ্রয় নিতে হচ্ছে তাদের। আর এখন নতুন করে ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে লেবাননের শরণার্থী শিবিরে আক্রমণ চালায়, তাহলে তাদেরও যুদ্ধে জড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। তাদের দাবি, গাজায় যদি যুদ্ধবিরতি হওয়ার চেষ্টা হয় এবং ইসরায়েল যদি সেখানে বসবাসকারী মানুষের উপর বোমাবর্ষণ না করে, তাহলে তারাও আর ইসরায়েলের সংঘাতে জড়াবে না। এর আগে গত 7ই অক্টোবর গাজায় হামলার জেরে ইসরায়েলি সম্প্রদায় ও তাদের সামরিক ঘাঁটিতে হামাস একটি ভয়াবহ হামলা চালিয়েছে, যেখানে 1139 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যা ইসরায়েলের মাটিতে যুদ্ধে জড়ানোর ব্যাপারে তাদের সাহসী করে তুলেছে। এ ব্যাপারে লেবাননের বৈরুতে অবস্থিত শাতিলা ক্যাম্পে থাকা Popular Front for the Liberation of প্যালেস্টাইনের general command এর সদস্য আহেদ মাহার বলেছেন, তারা ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহকে সমর্থন করে লড়াই করার জন্য প্রস্তুত রয়েছে। লড়াই করতে ভয় পান না তারা, কিন্তু তাদের ভয় তাদের পরিবার ও বেসামরিক নাগরিকদের জন্য, জানিয়ে তাদের এখন উদ্বেগ ইসরায়েল ইচ্ছাকৃতভাবে লেবাননে ঘনবসতিপূর্ণ আবাসিক এলাকাগুলিকে লক্ষ্যবস্তু করতে পারে, কারণ ফিলিস্তিনি শরণার্থী শিবির এখনও যেখানে কিনা কয়েক হাজার মানুষ একসঙ্গে বসবাস করছেন। এদিকে বাইডেনকে ফিলিস্তিনপন্থী বলে অভিযোগ তুললেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে খুবই খারাপ ফিলিস্তিনিপন্থী বলে আখ্যা দিয়েছেন দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের দাবি, ইসরায়েলকে হামাসের বিরুদ্ধে লড়তে পর্যাপ্ত সহায়তা দিতে চান না বাইডেন। বৃহস্পতিবার জর্জিয়ার আটলান্টায় বাইডেনের সঙ্গে প্রথম প্রেসিডেন্সিয়াল বিতর্কে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি ফিলিস্তিনিদের মতো হয়ে গেছেন, কিন্তু তারা তাকে পছন্দ করে না, কারণ খুবই খারাপ ফিলিস্তিনি, সে দুর্বল।
যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এক বিতর্কে অংশ নেন ডোনাল্ড ট্রাম্প। তাদের এই বিতর্কে উঠে আসে হামাস ও ইসরায়েলের যুদ্ধের বিষয়টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েল যুদ্ধ অব্যাহত রাখার পক্ষে কথা বলছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ট্রাম্প অভিযোগ করেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে বাইডেন পর্যাপ্ত সাহায্য দিচ্ছে না। এছাড়া বাইডেনকে খুব খারাপ ফিলিস্তিনপন্থী হিসেবে অভিহিত করেন তিনি। বিতর্কের এক পর্যায়ে উঠে আসে গাজা যুদ্ধে যেসব জিম্মি রয়েছেন তাদের ফিরিয়ে আনতে মার্কিন সরকার কতটা কাজ করছে। এই সময় প্রেসিডেন্ট বাইডেন অভিযোগ করেন, হামাস ইসরায়েলের সঙ্গে কোনো যুদ্ধবিরতি করছে না, বরং হামাস চায় যুদ্ধ যেন অব্যাহত থাকে। যদিও দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুই অসংখ্যবার বলেছেন তিনি গাজায় স্থায়ী যুদ্ধবিরতি চান না। বাইডেনের এমন বক্তব্যের পর ট্রাম্প বলেন, সে বলেছে হামাস চায় যুদ্ধ চলুক, আসলে ইসরায়েল চায় যুদ্ধ চলুক, তাদের যুদ্ধ চালাতে এবং কাজ সম্পন্ন করতে দিন। যদিও গত এপ্রিলে গাজা যুদ্ধ নিয়ে ট্রাম্পের সুর ছিল অন্যরকম। তিনি তখন বলেছিলেন তিনি চান যুদ্ধ দ্রুত থেমে যাক এবং সাধারণ মানুষ আর হত্যার শিকার না হোক। এদিকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ পাওয়ার বিষয়ে নিজের প্রত্যয় পুনর্ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ইইউ ভুক্ত হওয়া তুরস্কের একটি কৌশলগত লক্ষ্য। আঙ্কারার বৃহস্পতিবার এস্তোনিয়ার প্রেসিডেন্ট ক্যারিসির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, ইউরোপীয় ইউনিয়নের পূর্ণাঙ্গ সদস্য পদ পাওয়া আমাদের কৌশলগত লক্ষ্য। ইউরোপীয় ইউনিয়নের অভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে তুরস্ককে দেওয়া আমাদের স্বার্থ সাধারণ স্বার্থ। প্রসঙ্গত, তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের সদস্য পদ পাওয়ার জন্য 1987 সালে আবেদন করেছেন। দাবিদার রাষ্ট্রের মর্যাদা পেয়েছেন 1999 সালে। সদস্য পদ নিয়ে দর কষাকষি শুরু করেছে 2005 সাল থেকে। সাইপ্রাস সমস্যা ও ইউরোপীয় ইউনিয়নের বেশ কয়েকটি রাষ্ট্রের বিরোধিতার কারণে এই আলোচনা 2007 সাল থেকে স্থগিত হয়েছে। এস্তোনিয়ার প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বৈশ্বিক এবং আঞ্চলিক প্রসঙ্গ উঠে এসেছে। এরদোয়ান বলেছেন, গাজায় আঞ্চলিক গণহত্যার স্থিতির পাশাপাশি বৈশ্বিক নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে। গাজায় গণহত্যা এই পর্যন্ত 37,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, মধ্যপ্রাচ্যের সংকটে স্থায়ী সমাধান হবে দ্বিরাষ্ট্রিক পদ্ধতিতে সমাধান করা। এদিকে এবার উত্তর গাজার ইসরায়েলে গণহত্যা শুরু, নিহত বেড়ে 37,775 জন। ইসরায়েলি বাহিনী এবার উত্তর গাজার সুজাইরা এলাকায় নতুন করে ভয়াবহ বিমান ও স্থল আগ্রাসন শুরু করেছে। হামাস এই হামলাকে পূর্ণমাত্রা যুদ্ধ অপরাধ হিসেবে বর্ণনা করেছেন। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার গাজা শহরের পূর্বে অবস্থিত সুজাইয়া আবাসিক এলাকায় ইসরায়েলি বিমান হামলায় অন্তত 61 ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আরও শতাধিক মানুষ আহত হয়েছেন। ভয়াবহ এই হামলা চলতে থাকায় হতাহতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গাজায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় এই পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 37,775 জনে ঠেকেছে, আহত বেড়ে দাঁড়িয়েছে 85,429 জনে।
এদিকে এর আগে কয়েকবার সুজাইয়া এলাকার খালি করে সামরিক অভিযান চালানোর পর বৃহস্পতিবার ফের ওই এলাকায় অভিবাসীদের অন্যত্র সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। এর ফলে বৃহস্পতিবার দিনভর হাজার হাজার অসহায় ফিলিস্তিনি তাদের সহায় সম্বল ত্যাগ করে অজানা গন্তব্যে পাড়ি জমিয়েছেন। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, গাজায় এমন কোনো নিরাপদ আশ্রয় নেই যেখানে গিয়ে মাথাগুলো গোজার ঠাঁই করে নিতে পারেন। আল জাজিরার এক সংবাদদাতা জানিয়েছে, শত শত মানুষ যখন জাতিসংঘ পরিচালিত একটি স্কুলে আশ্রয় নেন তখন সেখানেও হামলা চালায় ইসরায়েলি সেনারা। এছাড়া একটি আবাসিক ভবনে হামলা চালানোর পর সেখানে পলায়নরত বেসামরিক নাগরিকদের উপর আবারও বিমান হামলা চালায় বর্বর সেনারা। এদিকে সুজাইয়া এলাকায় পরিস্থিতি ভয়াবহ বলে উল্লেখ করেছেন গাজা সিভিল ডিফেন্স কর্মী নুহ শাহ শারনবী। তিনি বলেন, গত ৮ মাসে আকাশ ও স্থলপথে এত ভয়াবহ হামলা তিনি আর দেখেননি। গাজার সাংবাদিক আবু সানাব সুজাইয়ার পরিস্থিতিকে ভয়ঙ্কর ও ভীতিকর বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, মানুষের যাওয়ার যেমন জায়গা নেই, তেমনি হামলা থেকে বাঁচতে মানুষ এক কাপড়ে তাদের আশ্রয়স্থল থেকে বেরিয়ে পড়েছেন, সেই সঙ্গে কিছুই নিয়ে যেতে পারেননি। ত্রাণ ও উদ্ধারকর্মীদের হত্যার অর্থ হল ইসরায়েল জার্মান নৎসিদের চেয়েও নৃশংস। জাতিসংঘের মানবাধিকার দপ্তরে গাজা উপত্যকার স্বাস্থ্য বিভাগের কর্মীদের ও মানবিক সহায়তায় জড়িত কর্মীদের উপর ইসরায়েলি গণহত্যার নিন্দা জানিয়েছেন। জাতিসংঘের মানবাধিকার দপ্তরের এই প্রসঙ্গে বলেছে, এই ধরনের হত্যাযজ্ঞ ও স্বাস্থ্যকর্মীদের বন্দী করার ঘটনা গাজা উপত্যকার অভিবাসীদের জন্য অত্যন্ত ভয়ানক পরিণতি বয়ে আনছে। ২০২৩ সালের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অন্তত ৫০০ জন মানবিক ত্রাণ ও উদ্ধারকর্মী ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার দপ্তর আরও বলেছে, এবং চিকিৎসা কেন্দ্রগুলোর উপর ইসরায়েলি হামলা এবং এইসব এলাকায় পরিকল্পিতভাবে হত্যাযোগ্য যুদ্ধ ও মানবিক আইনগুলো প্রকাশ্যে লঙ্ঘন। সম্প্রতি গাজার ইসরায়েলি বোমা বর্ষণে ডক্টরস উইদাউট বর্ডার্স এর কর্মী হিসেবে সক্রিয় ডক্টর ফাদি আল ওদাইদা শহীদ হয়েছেন। ডক্টরস উইদাউট বর্ডার্স ইসরায়েলের এক অপরাধের নিন্দা জানিয়ে বলেছেন, গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই নিয়ে সংস্থাটির ষষ্ঠ সদস্য ইসরায়েলি হামলায় প্রাণ হারালেন। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গত বছরের ৭ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েল যুদ্ধে এই পর্যন্ত ৩৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি শহীদ এবং প্রায় ১ লাখ ব্যক্তি আহত হয়েছেন। মজলুম ও নিরস্ত্র ফিলিস্তিনিদের বিরুদ্ধে এই যুদ্ধে দখলদার ও বর্ণবাদী ইসরায়েলকে সর্বাত্মক সহায়তা দিয়ে যাচ্ছে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সরকারগুলো।